কিসের ভদ্রলোক? বের হন তো, বের হন। আপনি একটা সরকারি স্কুলের শিক্ষকের গায়ে হাত দিচ্ছেন।
ছক্কা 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 ছক্কা। হ্যাঁ হ্যাঁ, চালো চালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার সাথে আমি একটু কথা বলতে পারি?
আপনি এক কাজ করেন তো, আপনি এখন বাইরে একটা বেঞ্চ আছে না, ওখানে যে বসেন, আমি ডাকলে তারপরে এসেন। হ্যাঁ,
আপনি কি এমন কাজ করছেন যে এখন আমার সাথে কথা বলতে পারছেন না? আপনি অনেক বিজি মনে হচ্ছে।
আমি কি আপনাকে প্রশ্নের উত্তর দিতে বাধ্য? হ্যাঁ, আপনাকে আমি বললাম না বাইরে গিয়ে বসতে, আপনি আবার তর্ক করছেন আমার সাথে।
অবশ্যই আপনি বাধ্য। আমি যেহেতু আমার বাচ্চাকে এই স্কুলে অ্যাডমিশন করাবো, তো আমি এখানের তথ্য জানবো না?
সব কৈফিয়ত কি আমি আপনাকে দিব?
আমি বাইরে ওয়েট করতে পারবো না। আচ্ছা, আমি আসার সময় দেখলাম বাচ্চারা ওদের ক্লাস পরিষ্কার করছে, মাঠ ঝাড়ু দিচ্ছে। কেন? সরকার আপনাদেরকে এগুলো করার জন্য লোক দেয়নি?
তা আপনি কি সরকার?
বাচ্চারা কেন এগুলো করবে? এগুলো করার জন্য আলাদা কোনো লোক নেই? এটা তো সরকারি স্কুল, এখানে তো লোক থাকার কথা। আমার সন্তানকে এই স্কুলে ভর্তি করার আগে আমার সবকিছু জানতে হবে।
আপনি কি চান যে আপনার বাচ্চা এই স্কুলে পড়ুক, অ্যাডমিশন হোক?
হ্যাঁ,
তাহলে আপনার মুখটা বন্ধ রাখেন, ঠিক আছে? চুপচাপ আপনি যে বাইরে বসতে বলেছি বসেন, আমি যখন ডাকবো তখন আপনি ভিতরে আসবেন, এর আগে আপনি ভিতরে আসবেন না, বুঝতে পেরেছেন?
সেটা আমি বাইরে গিয়ে বসছি, বাট আপনি আমার প্রশ্নের উত্তর দিন। বাচ্চারা কেন এসব কাজ করছে? ওরা কেন ক্লাস করছে না?
আমি কি জানেন, আমি হচ্ছি এখানকার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল। সো আমি যা বলবো আপনাকে তাই শুনতে হবে, না হলে আপনার বাচ্চা জীবনে কোনোদিন এই স্কুলে অ্যাডমিশন পাবে না।
ভর্তি করাবেন না মানে? শুনুন, আপনাকে বলতেই হবে আপনি কেন বাচ্চাদেরকে দিয়ে কাজ করাচ্ছেন।
আপনি তো ভারী বেয়াদব, আপনি আমার সাথে তর্ক করছেন। এই Johnny sir, Johnny sir,
জি স্যার।
এই আপনি দেখেন তো, এই যে মহিলাটা অনেক বেয়াদব, ঠিক আছে? আমি এর সঙ্গে আসলে তর্ক করে পারছি না, আপনি একটু দেখেন, বুঝতে পারছেন? আপনি দেখেন তো।
আচ্ছা ম্যাডাম, আপনি তো বাচ্চাকে অ্যাডমিশন নেওয়ার জন্য আসছেন, তো স্যারের সাথে এরকম বেয়াদবি করা মানে কি?
বেয়াদবি? কিসের বেয়াদবি করছি? আপনারা তো আপনাদের স্কুলে সব রুলস ভঙ্গ করছেন।
আপনি কি আমাদের রুলস শেখাবেন?
অবশ্যই শেখাবো, আপনারা যদি না জানেন আমি শেখাবো না?
সেটা আপনার কাছে কেন শিখবো? আপনার কাছে সেটা আমরা কৈফিয়ত দিতে বাধ্য। আপনি বাচ্চাকে অ্যাডমিশন দেওয়ার জন্য আসছেন, বাচ্চাকে অ্যাডমিশন দিবেন, চলে যাবেন। ম্যাডাম, আপনি মনে হয় এলাকায় নতুন, আর এখানকার বাচ্চারা যেগুলো পড়াশোনা করে সবার বাবা মা গ্রামের কৃষক, গরিব মানুষ, তারা এত কিছু বুঝে না। আপনি কেন এসে ঝামেলা পাকাচ্ছেন?
হ্যাঁ, আপনি ঠিক বলেছেন। তারা এত কিছু বোঝে না বলেই তাদের বাচ্চাদের দিয়ে ক্লাস না করিয়ে তাদেরকে দিয়ে আপনারা ক্লাস ঝাড়ু দিচ্ছেন, মাঠ পরিষ্কার করাচ্ছেন, তাই না? তাহলে স্কুলের কাজের পর তারা কোথায়?
সেই কৈফিয়ত কি আপনাকে দিব? আর বের হন তো, বের হন।
বের হবো মানে ভদ্রভাবে কথা বলুন।
কিসের ভদ্রলোক? বের হন তো, বের হন।
আপনি একটা সরকারি স্কুলের শিক্ষকের গায়ে হাত দিচ্ছেন, আমি আপনাকে পুলিশে দিব।
আরে ম্যাডাম, আপনি এখানে বাচ্চাকে ভর্তি করতে আসছেন বুঝি?
হ্যাঁ,
ও, আপনার তো পরশুদিন জয়নিং না?
এই, তুমি ওনাকে এখন ম্যাডাম ম্যাডাম করছো কেন? আর কার ট্রেনিং এর কথা বলছো তুমি?
আরে স্যার, উনি তো আমাদের নতুন প্রিন্সিপাল, পরশুদিন জয়নিং ম্যাডামের।
Sorry madam, sorry.
আমি সেই তখন থেকে আপনাকে জিজ্ঞেস করছি কেন বাচ্চারা পড়াশোনা না করে, ক্লাস না করে স্কুলে কাজ করছে। আপনি আমাকে কোনো উত্তরই দিচ্ছেন না। আমাকে কেন উত্তর দিবেন? কেন? আজকে আমি প্রিন্সিপাল যে আপনি শুনলেন অমনি আপনি একদম ম্যাডাম ম্যাডাম করতেছেন, তাই না? কেন অভিভাবকদের আপনারা সম্মান করতে পারেন না? আপনাদেরকে সম্মান করে না, আপনাদেরকে ভয় পায়। আর সরকার আপনাদেরকে টাকা দিচ্ছে না, কেন দিচ্ছে? সবকিছু সুযোগ সুবিধা কেন করে দিচ্ছে? এই বাচ্চারা যেন ঠিক মতো লেখাপড়া করতে পারে, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে। কিন্তু আপনারা, আচ্ছা একটা কথা বলুন তো, পরিবারের পর শিক্ষকদের স্থান, আর সেখানে আপনাদের মতো এরকম অমানুষদের কাছে বাচ্চাদেরকে পাঠিয়ে ওরা কি শিক্ষা নেবে আপনাদের থেকে?
ম্যাডাম, আমি বুঝতে পারছি যে আসলে আমরা ভুল করছিলাম, অন্যায় করছিলাম। আজকে থেকে আর এ ধরনের কোনো ভুলই করব না। আমাদেরকে একটা সুযোগ দেন। দেখেন, আমার ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে, এখন যদি চাকরিটা চলে যায় পথে বসতে হবে।
কথাটা যেন মনে থাকে।
অবশ্যই, আর আপনি তো আমাদের সাথে আছেন, ইনশাল্লাহ আমরা সবাই আপনার মতো হতে পারবো।